সুন্দর সুন্দর সোনার ভাইরালগুলো পলাগুলো নিজের করে নিতে গেলে ভিডিওতে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং শেয়ার করতে হবে। প্রচুর পরিমাণে ভিডিও শেয়ার করুন, ঝড়ের গতিতে জিতে নিন এরকম সুন্দর সুন্দর একদম সোনার ভাইরাল পলা সম্পূর্ণ বিনামূল্যে। এই ট্রিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাত্র স্টার্টিং রেঞ্জ শুরু হয়ে যাচ্ছে 300 থেকে 350। সুন্দর দেখুন কি সুন্দর ইয়েলো ড্রাগন সিট্রিন। তাদের রিলেশনশিপের প্রবলেম চলছে, তাদের জন্য বেডরুমের মধ্যে সুন্দর এরকম রোজ কোয়ার্টসের ট্রি। সমস্যায় জর্জরিত, বুঝতে পারছেন না আপনার ভাগ্য কিভাবে আপনার সাথ দিচ্ছে? মাত্র করিয়ে নিন 51 টাকার পরিবর্তে আপনার ভাগ্য বিচার। 7 চক্র মানে আমাদের পুরো বডির মধ্যে যে 7টা চক্র আছে তার মধ্যে কাজ করে এটা। এটা ট্রি রাখলেই বলে না যে সমস্ত কিছু আপনি পেয়ে যাচ্ছেন। এরকম একটা প্রোডাক্ট জাস্ট আপনার বাড়িতে রাখবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা জেনুইন এবং অথেন্টিক প্রোভাইড করি, আমরা ফেক জিনিস না পছন্দ করি, না কাউকে সাজেস্ট করি। আমরা সার্টিফিকেট সমেত যে আর কি ব্রেসলেট বলুন, আপনি এখানে স্ক্যানারে গুগলে স্ক্যান করে দেখে নিতে পারবেন এটি কতটা মানে উন্নত মানের যে একটা ব্রেসলেট। দেওয়া নাম্বারে আপনার নাম, আপনার জন্মস্থান, জন্ম তারিখ এবং জন্ম সময় এই চারটে মেনশন করে দেবেন। আর এই 51 টাকার বিনিময়ে আপনি জানতে পারবেন আপনার ভাগ্য কিরম যাচ্ছে। ক্রিস্টালের এই ট্রিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাত্র স্টার্টিং রেঞ্জ শুরু হয়ে যাচ্ছে 300 থেকে 350। 300 থেকে 350-র মধ্যে এরকম ক্রিস্টালের ট্রিগুলো পেয়ে যাবেন। বিভিন্ন রকম ক্রিস্টালের ট্রি আছে, যেমন এখানে দেখবেন যে গ্রিন জেট বলুন, এখানে দেখে নেবো সুন্দর, দেখুন কি সুন্দর ইয়েলো ড্রাগন সিট্রিন। বৃহস্পতিকে প্রচন্ড পরিমাণে স্ট্রং করে। বৃহস্পতিকে স্ট্রং করতে গেলে অবশ্যই এরকম ইয়েলো সিট্রিনের ট্রি বাড়িতে রাখতে হবে। আর এই যে দেখালাম ফার্স্টেই এখানে যে গ্রিন জেট বা গ্রিন অ্যাভেঞ্চুরিনের যে আপনার ট্রিগুলো হয়ে যাচ্ছে, এটা বুধকে স্ট্রং করে। বুধ তো আমরা জানি যে বুদ্ধি, জ্ঞান বা ব্যবসা সংক্রান্ত সমস্ত পরিচিতি বাড়াতে, তো এরকম একটা সুন্দর গ্রিন ক্রিস্টালের ট্রি বাড়িতে রাখতে হবে। রাখতে হবে যাদের রিলেশনশিপের প্রবলেম চলছে তাদের জন্য বেডরুমের মধ্যে সুন্দর এরকম রোজ কোয়ার্টসের ট্রি। বিটসগুলো দেখুন, প্রত্যেকটা বিটসগুলো দেখা মানে বোঝা যাচ্ছে ভিডিওতে এত সুন্দর কালার, এত সুন্দর ভাইব, পুরো অরিজিনাল অথেন্টিক। রিলেশনশিপকে প্রচন্ড পরিমাণে স্ট্রং করে, সেটা হাজব্যান্ড ওয়াইফ হোক বা পার্টনার হোক বা বাবার সাথে ছেলের বা মায়ের সাথে মেয়ের, সমস্ত রকম রিলেশনশিপকে স্ট্রং করে। তার জন্য এরকম রোজ কোয়ার্টসের একটা ট্রি আপনার বেডরুমে অবশ্যই রাখতে হবে। এবার দেখে নেবো বাস্তু রিলেটেড যে ট্রি আছে, যেমন হচ্ছে এখানে 7 চক্রের দু রকম ভেরিয়েন্ট আছে। একটা হচ্ছে এই যে 7 চক্র ট্রি, 7 চক্র মানে আমাদের পুরো বডির মধ্যে যে 7টা চক্র আছে তার মধ্যে কাজ করে এটা। এছাড়াও 9টা গ্রহকে স্ট্রং করছে। 7 রকমের আপনার স্টোন দিয়ে এটা তৈরি হয়েছে। প্রত্যেকটা বিচ দেখুন এক একটা এই যে আপনার আছে ফ্লাওয়ারের মতো, যেগুলো এক একটা আপনার ক্রিস্টাল দিয়ে হচ্ছে, 7 রকমের ক্রিস্টাল। তো এরকম 7 চক্র ট্রি পাচ্ছেন। এছাড়াও এটা পাচ্ছেন ইয়েলো ড্রাগন সিট্রিন 7 চক্র, মানে আপনার বৃহস্পতিকে আরো স্ট্রং করছে, তার সাথে আপনার যে বাস্তুদোষ কাটাচ্ছে বা 7টা চক্রকে আপনার বিল্ড আপ করছে, হিল করছে, আপনার 9টা গ্রহকে স্ট্রং করছে।
ওকে ওকে,
তো এইরকম একটা ট্রি রাখলেই বলে না যে সমস্ত কিছু আপনি পেয়ে যাচ্ছেন। এইরকম একটা প্রোডাক্ট জাস্ট আপনার বাড়িতে রাখবেন, বাস্তুদোষ একদম চিরতরে দূর হয়ে যাবে।
দিদি এগুলো রাখতে গেলে তোমার কাছে আসবে কি করে?
আমার কাছে আসতে হলে অবশ্যই হাওড়া স্টেশন থেকে যে কোনো অটো বা টোটো বা বাস, 15 মিনিটের রাস্তা, কদমতলা পাওয়ার হাউস, ঠিক আছে? কদমতলা পাওয়ার হাউসের যে পাওয়ার হাউসে আপনি নামবেন, তো ওখানে নেমেই সামনেই যে তৃণমূল কংগ্রেস পার্টি অফিস আছে তার ঠিক অপোজিটেই মোগল এম্পোরিয়াম এবং আমাদের যে দোকানটা ওখানেই আপনি পেয়ে যাবেন সবটা সামন্ত জেমস। তো এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা হাওড়া ময়দান মেট্রো স্টেশন থেকে 5 মিনিট টোটো করে আপনি চলে আসতে পারবেন 56/6 Deshpran Sasmal road, Kadamtala power house.
মানে স্ক্রিনে দেওয়া তো। মানে যদি কেউ মেট্রো করে আসে তাহলে কোথায় নামতে হবে?
Howrah Maidan metro স্টেশনে নামতে হবে এবং যে কোনো একটা অটো বা টোটো 5 মিনিটের রাস্তা, বলবেন পাওয়ার হাউস যাবো, Kadamtala power house, power house মোড়ে নামবেন, সামনেই যে নবরূপম সিনেমা হল বিল্ডিংটা আছে তার ঠিক নিচেই আমাদের সব সামন্ত জেমস। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা জেনুইন এবং অথেন্টিক প্রোভাইড করি, আমরা ফেক জিনিস না পছন্দ করি, না কাউকে সাজেস্ট করি, যাতে ক্লায়েন্টরা পরে কাজ পায় তার জন্য এরকম আমরা সার্টিফিকেট সমেত যে আর কি ব্রেসলেট বলুন, আপনি এখানে স্ক্যানারে গুগলে স্ক্যান করে দেখে নিতে পারবেন এটি কতটা মানে উন্নত মানের যে একটা ব্রেসলেট, তার একটা এটা প্রমাণ।
একদম
তো অথেন্টিক জিনিস আমরা সবসময় সাজেস্ট করি, তার জন্য আমরা এরকম কার্ড প্রোভাইড করি। তো আপনি এরকম কার্ড দ্বারা যে নির্বাচন করা এক একটা জিনিস বা প্রোডাক্ট আপনারা নিজের করে নিতে পারেন। অবশ্যই ডুপ্লিসিটি থেকে নিজেরা বাঁচবেন, সামান্য একটু পয়সা দিতে হলে দেবেন, কিন্তু অরিজিনাল জিনিসটা নেবেন যেটা আপনাদের নিজেদের দরকারে পড়ছে, না কিন্তু ফ্যাশনের জন্য।
একদম।
তো সেই দরকারি জিনিসটা নিতে গেলে অবশ্যই আপনাকে আসতে হবে সামন্ত জেমসে এবং এরকম সুন্দর সুন্দর অথেন্টিক জেনুইন যে প্রোডাক্ট আছে সেগুলোকে নিজের করে নিতে হবে।
কিভাবে আসবে দিদি তোমার কাছে?
অবশ্যই বলে দেবো, তার জন্য হাওড়া যে মেট্রো স্টেশন করে এলে আপনার হাওড়া ময়দান মেট্রো স্টেশনে নামতে হবে। যে কোনো একটা জাস্ট টোটো বলবেন, 10 টাকা আপনার ভাড়া লাগবে, সেই টোটোতে চাপবেন, বলবেন কদমতলা পাওয়ার হাউস যাবো, 5 মিনিটের রাস্তা, পাওয়ার হাউসে নামলেই আমাদের এখানে সামন্ত জেমস দোকান পেয়ে যাবেন, যেটা নবরূপম সিনেমা হল ছিল আগে, সেই বিল্ডিংয়ের ঠিক নিচে।
এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে ওখানে।
একদমই যে কোনো রকম সমস্যার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিন এবং আমরা আপনাকে পুরোপুরিভাবে সহায়তা করে দেবো, কোনো রকম অসুবিধা আপনাদের আমরা হতে দেব না।
ওকে ওকে, তাহলে দিদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম একদম।
নমস্কার।
নমস্কার।